নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি তাল ফুলুরি তৈরির ব্যাটারের রেসিপি। দুখানা তাল নিয়েছি, তালটা তাল ছড়ার যন্ত্রে চেঁচে নিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে তালটাকে জাল দিয়ে নিলাম। তালটা ঠান্ডা করে তাতে বড় কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়ো এবং বড় কাপের এক কাপ পরিমাণ ময়দা দিলাম। হাফ কাপ পরিমাণ সুজি দিয়েছি এবং তাতে পরিমাণ মতো মৌরি দিয়ে দিলাম। আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিলাম। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর মিশ্রণ অনুযায়ী তালটা এখানে ইউজ করব। বড় কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। এরপরে সমস্ত মিশ্রণ ভালোভাবে মেখে নেব। তাল ফুলুরি তৈরি করতে গিয়ে কখনো তাল ফুলুরি কড়াতে লেগে যায় বা কখনো ফেটে যায়, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাই জন্য আজকে নিয়ে এলাম পারফেক্ট তাল ফুলুরি তৈরির ব্যাটারের রেসিপি। তাল ফুলুরিটা মেখে ঠিক মিশ্রণটা এই রকম টাইপের হবে। এই কারণে আমি তালের পরিমাণটা বলিনি, ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিলাম। এইভাবে আধ ঘন্টা রেখে দিতে হবে এবং তারপরে গরম তেলে ফুলুরিগুলো ভেজে নিতে হবে। তাল ফুলুরির ব্যাটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি করা যায় তবে এই রকমভাবে তাল ফুলুরিগুলো আমরা তৈরি করে নিতে পারি। দেখুন, কোনো তাল ফুলুরি একসাথে লেগে যায়নি এবং ফেটেও যায়নি। যেইভাবে আমি তাল ফুলুরির ব্যাটারটা তৈরি করলাম সেই রকম সঠিক পরিমাপ এবং পরিমাণ অনুযায়ী সমস্ত উপকরণ দিয়ে যদি আমরা তাল ফুলুরিটা তৈরি করি, প্রতিটা তাল ফুলুরি ঠিক এই রকম হবে। এর পরবর্তী পর্বে তাল ফুলুরি ভেজে নেওয়ার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আর গরম তেলে তাল ফুলুরি ছাড়ার কৌশলটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। সম্পূর্ণ এই তাল ফুলুরির ব্যাটারের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন।